প্রিয় দর্শক, আজকে bangladesh এর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদের jibonitihas নিয়ে আলোচনা করছি। তাহলে দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পূর্ব পাকিস্তানের টুঙ্গিপাড়ায়, বর্তমানে গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া, 1947 সালের 28শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার পিতা bangladesh এর প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান এবং মাতা বেগম ফজিলাতুন্নেসা। তিনি 5 ভাই বোনের মধ্যে সবার বড়। তিনি টুঙ্গিপাড়াতে বাল্য শিক্ষা নেন। 1954 সাল থেকে তিনি ঢাকায় পরিবারের সাথে মোগলটুলির রজনী বোস লেনের বাড়িতে বসবাস শুরু করেন। পরে মিন্টো রোডের সরকারি বাসভবনে স্থানান্তরিত হন। 1956 সালে তিনি টিকাটুলির নারী শিক্ষা মন্দির বালিকা বিদ্যালয়ে ভর্তি হন। 1961 সালের 1 অক্টোবর ধানমন্ডির 32 নম্বরের বাড়িতে থাকা শুরু করেন। 1965 সালে তিনি আজিমপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে মেট্রিক পাশ করেন। শেখ হাসিনা 1973 সালে dhaka বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ থেকে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন। বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থায় 1967 সালে এম এ ওয়াজেদ মিয়ার সাথে তার বিয়ে হয় এবং ওয়াজেদ মিয়া 9 মে 2009 তারিখে মৃত্যুবরণ করেন। তাদের সংসারে সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল নামে দুই সন্তান রয়েছেন। 1971 সালের 25শে মার্চ রাতে শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানের সামরিক বাহিনী গ্রেপ্তারের সময় তিনি ধানমন্ডি 32 নম্বর রোডের বাসায় পিতার পাশেই ছিলেন। শেখ মুজিবের গ্রেপ্তারের পর তিনি মায়ের সঙ্গে ভাই বোনদের নিয়ে বসবাস করতে থাকেন। 1975 সালের 15ই আগস্ট এক সামরিক অভ্যুত্থানে তিনি ও তার বোন শেখ রেহানা বাদে পরিবারের সকলকে হত্যা করা হয়। বোনদ্বয় সেই সময় পড়াশোনার জন্য পশ্চিম জার্মানিতে অবস্থান করছিলেন। এরপর তিনি ভারত, বেলজিয়াম সহ বিভিন্ন দেশে অবস্থান করতে থাকেন। bangladesh awamilig এর নেতৃত্ব প্রদানের লক্ষ্যে তিনি 1981 সালে bangladesh এ স্থায়ীভাবে প্রত্যাবর্তন করেন। বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের সাবেক ইন্টারমিডিয়েট গভর্নমেন্ট গার্লস কলেজে ছাত্রী থাকা অবস্থায় ছাত্র রাজনীতিতে সক্রিয় হন তিনি। 1966 সালে 6 দফা আন্দোলনে অংশ নেন এবং কলেজ ছাত্র সংসদের ভিপি নির্বাচিত হন। awamilig 1981 সালে সর্বসম্মতিক্রমে শেখ হাসিনাকে তার অনুপস্থিতিতে দলের সভাপতি নির্বাচিত করে। 6 বছরের নির্বাসিত জীবন শেষ করে অবশেষে তিনি 1981 সালে 17ই মে দেশে ফিরে আসেন। পরবর্তীকালে তিনি এবং তার দল এরশাদ বিরোধী দুর্বার আন্দোলন গড়ে তোলেন ও 1990 সালে অভিন্ন রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে এরশাদ সরকারকে ক্ষমতা থেকে পদত্যাগ করতে বাধ্য করেন।
1991 সালে awamilig 88টি সংসদীয় আসন লাভ করে এবং প্রধান বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করে। মোট প্রদত্ত ভোটের 30.1% লাভ করে, যা সরকার গঠনকারী দল থেকে মাত্র 0.7% কম। 1991 সালে তার নেতৃত্বে awamilig bangladesh এর তৎকালীন বৃহত্তম বিরোধী দল হিসেবে প্রকাশ পায়। 1991 সালে স্বৈরাচার পতন আন্দোলনে bangladesh এর সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল awamilig এর নেতৃত্ব দেন sheikhhasina। 1996 সালে তিনি তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা তুলে ধরেন। 1996 সালে তার দল awamilig তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বামপন্থী দলগুলোর সাথে যুক্ত হয়ে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে খালেদা জিয়ার বিএনপি সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের প্রাতিষ্ঠানিক রূপ দিতে বাধ্য করে। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে তার দল আন্দোলনে জয়ী হওয়ায় পরবর্তীতে তার দল জাতীয় নির্বাচনেও জয়লাভ করে এবং ওই বছর সাধারণ নির্বাচনে awamilig বিজয়ী হলে তিনি প্রধানমন্ত্রী হন। 1996 সাল থেকে 2001 সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। 2001 সালের নির্বাচনে bangladesh awamilig বড় ব্যবধানে হেরে যায়। awamilig 1982 সালে জেনারেল এরশাদের ক্ষমতায় আরোহণকে অবৈধ ঘোষণা করে এবং তার শাসনের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে এবং সামরিক শাসকের অধীনে নির্বাচনে অংশগ্রহণ না করার ঘোষণা দেয়। কিন্তু পরবর্তীতে তার দল 1986 সালে এই সামরিক শাসকের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করে। sheikhhasina ওয়াজেদ bangladesh এর বর্তমান প্রধানমন্ত্রী। তিনি bangladesh এর একাদশ জাতীয় সংসদের সরকার দলীয় প্রধান এবং bangladesh awamilig এর সভানেত্রী। তিনি bangladesh এর ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে দায়িত্ব পালন করা প্রধানমন্ত্রী। তিনি মোট 8 বার সংসদ সদস্য নির্বাচিত হন। sheikhhasina bangladesh এর প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের কন্যা। তার রাজনৈতিক কর্মজীবন প্রায় 4 দশকেরও বেশি সময় ব্যাপী বিস্তৃত। তিনি 1986 থেকে 1990, 1991 থেকে 95 পর্যন্ত বিরোধী দলের নেতা এবং 1996 থেকে 2001 পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। এছাড়া 1981 সাল থেকে তিনি awamilig এর সভাপতির দায়িত্ব পালন করে আসছেন। 2008 সালে জনগণের বিপুল ভোটে জয়ী হয়ে তিনি প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসেন। 2014 সালের জানুয়ারিতে একটি বিরোধী দল বিহীন নির্বাচনে তিনি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন। নির্বাচনটি বিরোধী দল কর্তৃক বর্জিত এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের দ্বারা সমালোচিত হয়েছিল। 2018 সালের ডিসেম্বরে তিনি সহিংসতায় দুষ্ট ও বিরোধী দল কর্তৃক সাজানো নির্বাচন হিসেবে সমালোচিত একটি নির্বাচনে চতুর্থ মেয়াদে প্রধানমন্ত্রী হন। সর্বশেষ 2024 সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চম মেয়াদে তিনি bangladesh এর প্রধানমন্ত্রী হন। sheikhhasina বিশ্বের অন্যতম সর্বোচ্চ ক্ষমতাশালী ব্যক্তি হিসেবে বিবেচিত।
ফোর্বস সাময়িকী দৃষ্টিতে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর 100 নারীর তালিকায় 2020 সালে তার অবস্থান ছিল 39তম, 2019 সালে তার অবস্থান ছিল 29তম, 2018 সালে 26তম, 2016 সালে 2017 সালে 30তম। এছাড়া যুক্তরাষ্ট্রভিত্তিক ফরেন পলিসি নামক সাময়িকীর করা বিশ্বব্যাপী শীর্ষ 100 বৈশ্বিক চিন্তাবিদদের তালিকায় sheikhhasina জায়গা করে নিয়েছেন। তিনি বিশ্ব নারী নেত্রী পরিষদের একজন সদস্য, যা বর্তমান ও প্রাক্তন নারী রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীদের একটি আন্তর্জাতিক নেটওয়ার্ক। 2004 সালের 21শে আগস্ট ঢাকায় এক জনসভায় বক্তৃতা দানকালে গ্রেনেড হামলায় তিনি অল্পের জন্য প্রাণে বেঁচে যান। উক্ত হামলায় তার ঘনিষ্ঠ জন এবং awamilig নেত্রী আইভি রহমান সহ 19 জন মৃত্যুবরণ করেন ও শতাধিক আহত হন। বারবার তাকে হত্যা চেষ্টায় ব্যর্থ হয় পরাজিত সৈনিকরা। বিচার বিভাগীয় তদন্ত কমিশনের প্রতিবেদনে এই হামলাকে বিদেশি ষড়যন্ত্র বলে উল্লেখ করা হয়। এই গ্রেনেড হামলার তদন্তকে ভিন্ন খাতে করার জন্য জজ মিয়া নাটক সহ বেশ কিছু প্রহসন সৃষ্টি করেছিল তৎকালীন চারদলীয় ঐক্যজোট প্রশাসন। পরবর্তীতে bangladesh এর গোয়েন্দা সংস্থা তদন্তে বেরিয়ে আসে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তারেক রহমান, তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, বিএনপির শীর্ষস্থানীয় নেতা নাসির উদ্দিন আহমেদ পিন্টু, যুদ্ধাপরাধ দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াতে ইসলামীর নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মৃত্যুদণ্ডপ্রাপ্ত পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদ নেতা মুফতি হান্নান সহ বেশ কিছু তৎকালীন প্রভাবশালী নেতা এবং ব্যক্তিদের নাম রয়েছে। পরবর্তীতে 2006 সালে তিনি পুনরায় আন্দোলন শুরু করেন কিছু নতুন সমস্যা নিয়ে। দীর্ঘ রাজনৈতিক জীবনে sheikhhasina প্রথমবারের মতো গ্রেপ্তার হন 2007 সালে। তত্ত্বাবধায়ক সরকারের আমলে 2007 সালের 16ই জুলাই সকাল 7টা 31 মিনিটে যৌথ বাহিনী শেখ হাসিনাকে তার বাসভবন সুধা সদন থেকে গ্রেপ্তার করে। তাকে আদালতে সোপর্দ করা হয়। সেখানে আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করেন। শেখ হাসিনাকে bangladesh এর জাতীয় সংসদের ডেপুটি স্পিকারের বাসভবনকে সাবজেল হিসেবে ঘোষণা করে সেখানে অন্তরীণ রাখা হয়। গ্রেপ্তারের পূর্বে sheikhhasina awamilig এর প্রবীণ নেতা জিল্লুর রহমানকে দলের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব দিয়ে যান। শেখ হাসিনার বিরুদ্ধে দুইটি অভিযোগে মামলা দায়ের করা হয়। একটি হলো 2006 সালের 28শে অক্টোবর পল্টনে রাজনৈতিক সংঘর্ষের জন্য হত্যা মামলা এবং অন্যটি হলো প্রায় 3 কোটি টাকার চাঁদাবাজি মামলা। এর মাঝে একটির বাদী 2008 সালের ডিসেম্বরে মামলাটি তুলে নেন। জেল থেকে মুক্তি লাভের পর তিনি চিকিৎসার্থে কয়েক মাস বিদেশে অবস্থান করেন। এরপর দেশে ফিরে দল নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নেন। রাজনীতির বাইরে লেখক হিসেবে শেখ হাসিনার অবদান রয়েছে ব্যাপক। এ পর্যন্ত তিনি প্রায় 30টি গুরুত্বপূর্ণ রচনা ও সম্পাদনা করেছেন। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল শেখ মুজিব আমার পিতা, সামরিক বনাম গণতন্ত্র, ওরা টোকাই কেন, বিপন্ন গণতন্ত্র, সাদা কালো সহ অনেক। যুক্তরাষ্ট্রের বোস্টন ইউনিভার্সিটি, ব্রিজপোর্ট বিশ্ববিদ্যালয় এবং ব্যারি বিশ্ববিদ্যালয়, জাপানের ওয়াসেদা বিশ্ববিদ্যালয়, স্কটল্যান্ডের অ্যাবারেটরে বিশ্ববিদ্যালয়, ভারতের বিশ্বভারতী এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, অস্ট্রেলিয়ার ন্যাশনাল ইউনিভার্সিটি, ব্রাসেলসের বিশ্ববিখ্যাত ক্যাথলিক বিশ্ববিদ্যালয়, রাশিয়ার পিপলস ফ্রেন্ডশিপ বিশ্ববিদ্যালয় এবং state university of Petersburg, Dhaka বিশ্ববিদ্যালয় এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেন। sheikhhasina 2011 সালে বিশ্বের সেরা প্রভাবশালী নারী নেতাদের তালিকায় সপ্তম স্থানে ছিলেন। 2010 সালে নিউ ইয়র্ক টাইমস সাময়িকীর অনলাইন জরিপে তিনি বিশ্বের সেরা 10 ক্ষমতাধর নারীদের মধ্যে ষষ্ঠ স্থানে ছিলেন। 2015 সালে বিশ্বের ক্ষমতাধর নারীদের তালিকায় প্রধানমন্ত্রী sheikhhasina 59তম স্থানে আছেন বা রয়েছেন। 2014 সালে এই তালিকায় শেখ হাসিনার অবস্থান ছিল 47তম। প্রিয় বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।